বিশ্ব রাজনীতিতে আবারও তোলপাড়। গোপন তথ্য ফাঁস হতেই স্পষ্ট হলো, ইরান ও রাশিয়া একসঙ্গে কাজ করছে, আর তাদের মূল লক্ষ্য যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। বিশ্ব মিডিয়া রিপোর্ট অনুযায়ী, রাশিয়া দিচ্ছে প্রযুক্তি ও সামরিক সহায়তা, ইরান দিচ্ছে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও গোয়েন্দা তথ্য। তারা একসাথে মধ্যপ্রাচ্য ও ইউরোপে মার্কিন প্রভাব কমাতে চায়। যুক্তরাষ্ট্র বলেছে, আমরা জানি কে আমাদের বিরুদ্ধে জোট বাঁধছে, প্রয়োজন হলে কঠোর জবাব দেওয়া হবে। এদিকে মার্কিন গোয়েন্দারা সতর্ক করেছে, ইরান রাশিয়ার এই ছক সাইবার হামলা, জ্বালানি যুদ্ধ এবং আঞ্চলিক সংঘর্ষের রূপ নিতে পারে। ইউরোপীয় ইউনিয়ন চিন্তিত, কারণ এতে নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে। চীন নীরব, তবে পর্যবেক্ষণ করছে প্রতিটি পদক্ষেপ। মুসলিম বিশ্ব বিভক্ত, কেউ ইরানের পক্ষে, কেউ নিরপেক্ষ। বিশ্লেষকদের মতে, এই জোট শুধু যুদ্ধের জন্য নয়, বরং যুক্তরাষ্ট্রের আধিপত্য কমানোর কৌশল। যদি এই ছক বাস্তবায়ন হয়, তাহলে পৃথিবীর ক্ষমতার মানচিত্র বদলে যেতে পারে।